হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকে লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে কিন্তু ইয়াস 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 সবার পছন্দের মোস্ট ডিমান্ডিং রিভার ড্রেসে লাইভ হতে যাচ্ছে। সো খুবই সুন্দর সুন্দর তিনটা কালার থাকবে, যার যে কয়টা ভালো লাগবে address, code number, contact number inbox করবে রূপ ফ্যাশন হাউসের পেজে। এবং প্রাইস পেয়ে আছে আগের দামে 2100, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। আপু ড্রেস ম্যাটেরিয়াল যারা রিভা নিচ্ছে তারা তো রিভার জন্য অস্থির হয়ে আসো, আপু রিভা দাও, রিভা দাও, রিভা দাও। এবং যারা নাও নেই আমি বলবো আপু আজকে ড্রেস জাস্ট নেওয়ার পর মনে হবে মাখন। রিভা ড্রেস আপু অলওয়েজ মাখন, মানে জাস্ট মনে হয় ধরে বসে থাকে। ওকে জানাতুল ফিরদৌস, হাই আপু, হ্যালো আপু, আপু তোমার জন্য ওয়েট করছেন, thank you so much দিন আপু, thank you so much, অনেক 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 thanks. এবং সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আজকে যে ড্রেসগুলি দেখাবো আপু, রিভার একদমই অরিজিনাল ইন্ডিয়ান একটা রিভার ড্রেস দেখাবো, যেটা খুবই সুন্দর এবং কাপড়ের ম্যাটেরিয়াল আপু দেখার পর আমার কাছে মনে হয় যে রিপা এত কমফোর্টেবল, এইরকম মানে সূর্য যেরকম একটা তাপ দিয়ে আছে, সূর্যকে সাথে ফাইট করার জন্য হচ্ছে এই ড্রেসটা দরকার। ওকে, এই ড্রেসটা আমার আছে। ওকে সীমা আপু, দিদি কেমন আছো? ভালো আছি আপু। হাই দিদি ভাই কেমন আছো? ভালো আছি লাবণী আপু। সো আজকে যে ড্রেসের কালেকশনগুলি থাকছে সেটা হচ্ছে আমি একটুখানি প্রথমত দেখিয়ে নিই, তিনটা কালার একদমই কাছাকাছি, খুবই লাইট, খুবই সুদিং এবং খুবই হচ্ছে আরামের, কালারগুলো আরামের। হ্যাঁ, প্রথমত যেটা থাকবে পিচ কালার, আমার খুব পছন্দের একটা কালার, প্রত্যেকটাই তাই। সো প্রথমে থাকবে একদম পিচ কালার, যেটা একদম গ্লো করবে, একদম গ্লো করবে। কোড নাম্বার 2 হচ্ছে পিঙ্ক কালার। কি বলবো বলো, পিঙ্ক কালার নিয়ে আমার আর বলার কিছু নাই আপু। আমার মানে ক্লজেট খুলে মনে হয় সবই হচ্ছে পিঙ্ক দেখি আমি, একদম অল পিঙ্ক দেখি আমি। সো পিঙ্ক কালার, এটার সাথে হচ্ছে একদমই সুন্দর একটা কি থাকছে, হোয়াইট বেস কালারের সাথে থাকছে। হাই সুন্দর দিদি, হ্যালো সাথী আপু কেমন আছো? সো এই থাকছে তিনটা কালার, প্রত্যেকটা কালার আপু কাছাকাছি, 1 নাম্বার এবং 3 নাম্বারের কালারটা খুব বেশি কাছাকাছি, যদি এক না পাও তিন নিয়ে নিতে পারো। ওকে, আর 2 নাম্বারটা কিন্তু পিঙ্কের সাথে থাকছে। সো এই ছিল হচ্ছে আজকের ড্রেসগুলি। সো আমি শুরু করে দিই, আস্তে আস্তে সবাই জয়েন করে ফেলো। এবং এর সাথে হচ্ছে আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সেটা আছে, তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup Fashion House family. Already সেখানে অনেক আপুরা জয়েন করে ফেলেছে, thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলবে, জয়েন করে তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে ইনভাইট করে ফেলবে। Okay, share done, thank you so much ভাবে, thank you so much. So আজকে যে প্রথম ড্রেসটা দেখাবো আপু, প্রথমে আমি ড্রেসটা আগে দেখাই। এত বড় একটা ড্রেস, সি এত বড় একটা ড্রেস, এটাকে কত ছোট বানানো যায় যে ড্রেসটা চিন্তা করো, ড্রেসটা হাতের মধ্যে চলে আসবে। আবার এতখানি কাপড় দেওয়া আছে ড্রেসটার মধ্যে, একদম হাতে চলে আসতেছে। সেই না, মানে সফটনেসটা বুঝতে পারছো, একদম সফট, মানে কি সফট, এখান থেকে পাঞ্চ করে কিন্তু সফটটা একদম বোঝা যাচ্ছে। আপু dress cotton, river dress always cotton আপু, বাট এইটার যে হাতে যখন নেবে তোমাকে একটা সিল্ক একটা শাইন দিবে এবং একটা সিল্ক সিল্ক ভাব থাকবে আপু, সিল্ক না, এটা একদমই একদমই পিওর কটন। হ্যাঁ, এবং এটার মধ্যে চেক্স থাকবে, একটু জুম করি, তিনটে ড্রেসের মধ্যে এরকম চেক্স থাকবে।
এরকম দেখো, একটু জুম করে দেখালে মনে হয় বোঝা যাচ্ছে ড্রেসটার মধ্যে কিন্তু অল ওভার একটা চেক্সের মধ্যে পাচ্ছি। আপু দাম বলে দিয়েছি। ওরে বাবা, কি সুন্দর একটা আইডিয়া নাম দিয়েছে, সুইট ক্যাট মু কি মিউ, <laughs> সুইট ক্যাট মিউ। কোথা থেকে আপু এগুলি আইডিয়া পাবো বলো তো? সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস এবং এটার আমি ব্যাক পোর্শনটা দেখলে মনে হয় তোমরা ভালো করে আইডিয়া করতে পারবে যে এটার একটা সুন্দর হচ্ছে চেক্স থাকছে ড্রেসটার মধ্যে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা। আপু ঘুম পাচ্ছে, ঘুম পাওয়া যাচ্ছে ড্রেস হাতে নিয়ে ঘুম পাওয়া যাচ্ছে, এটা কারণ কি বলতো? এটা প্রথমে প্রথমে এত আরাম, ড্রেসটা এত আরাম। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে 1, একদম পিচ কালারের সাথে থাকছে, খুব সুন্দর একটা পিচ পিঙ্ক কালারের উপর থাকছে। আপু এত কাপড়, এত কাপড়, ন্যাচারালি রিভার ড্রেসে কিন্তু এমনিতেই যথেষ্ট কাপড় দেওয়া থাকে এবং হিউজ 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 কাপড় দেওয়া থাকে, জয়পুরি ড্রেসের চাইতেও বেশি কাপড় দেওয়া থাকে। ওকে, তার সাথে হচ্ছে এখানে সুন্দর প্যানেল আছে। তোমার লাইভ দেখলে ড্রেস কিনতে ইচ্ছা করে, ডেফিনেটলি কিনে ফেলবে আপু। হ্যাঁ ভাবি। সো দিদি ঈদে আমিও রিবা নিয়েছি, কি পরিমাণ ভালো। মৌসুমী আপু একটুখানি রিভিউটা এখানে দিয়ে যাও, রিভিউটা একটু দিয়ে যাও। ড্রেসটা তুমি হাতে পেয়েছো, এখন তোমার কি মনে হয়েছে রিভিউটা একটু দিয়ে যাও। তো এটা হচ্ছে সাইডের যে প্যানেলটা, এই প্যানেলটা সুন্দর করে প্যানেলটা থাকছে, এটা অরিজিনাল রিভার উপরে থাকছে, একদম হচ্ছে সুন্দর করে লেখাই আছে, হ্যাঁ সুন্দর করে লেখা আছে। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। ফ্রন্ট ব্যাক স্লিভ আমরা হচ্ছে একই রকম পেয়ে যাবো। সফট মানে কি সেই লেভেলের সফট। সো এই হচ্ছে ড্রেসটা আপু, প্রাইস আছে হচ্ছে এটার 2100 টাকা করে, 2100। অরিজিনাল রিভা ইন্ডিয়ান একটা খুব সুন্দর ড্রেস, প্রাইস আছে 2100। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। আপু আজকে জেবি ড্রেসটা ব্ল্যাকটা পেলাম, খুবই সুন্দর, দারুণ না মোহ আপু? শুধু বানাও, দেখো আরো কি সুন্দর লাগবে, অনেক সফট। এই যে মৌসুমী আপু অলরেডি নিছে এবং সে রিভিউ অলরেডি দিয়ে দিল, অনেক সফট। ইন্ডিয়ান জামদানি সীমা আপু আমার ইচ্ছা আছে কালকে দেখানোর জন্য, কালকে আমি সময় পেলে আমি হোপফুলি কালকে দেখিয়ে দেবো। Share done, thank you so much. Hi আপু কেমন আছো? ভালো আছে আপু। সো এটার সাথে থাকবে দোপাট্টা। ড্রেসে তো হাতে নিয়ে ফেললাম, এবার দোপাট্টা কি হবে বলো? ড্রেসে তো হাতে নিয়ে ফেললাম, এবার দোপাট্টা কি করব? এই হচ্ছে দোপাট্টাটা, একদম সফট আপু। ড্রেসও যেরকম হাতের মুঠে চলে আসে, দোপাট্টাও হাতের মুঠে চলে আসে, বুঝতে পারছো কি পরিমাণ কমফোর্টেবল। শামসুন আপু, আপু হাই আপু। সো এই হচ্ছে ড্রেসের দোপাট্টাটা, দোপাট্টার মধ্যে সুন্দর করে প্রিন্ট করা আছে, পুরো দোপাট্টার সাইডে যে আঁচলটা আছে প্রিন্ট করা আছে, পুরাটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর আঁচলের মধ্যে আমরা কি পাচ্ছি, সুন্দর করে আঁচলের মধ্যে একদমই একদমই লক করা পাচ্ছি। এর সাথে হচ্ছে এই হচ্ছে দোপাট্টার আঁচলটা, খুব সুন্দর করে হচ্ছে আঁচল করা আছে। মিডিল অংশটাও কিন্তু কোটার উপরে, দোপাট্টাও কিন্তু কোটার উপরে থাকছে, এটা কিন্তু আরো লাইট ওয়েটেড থাকছে। এই থাকছে ভেতরের অংশ, দোপাট্টার মিডিল অংশটা ফ্লাওয়ারের সাথে সুন্দর একটা দোপাট্টার মিডিল অংশ পেয়ে যাচ্ছে। এই হচ্ছে দোপাট্টাটা, সি বিশাল দোপাট্টা আপু, একদম নামাজি দোপাট্টা থাকছে, বিশাল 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 একটা সুন্দর দোপাট্টা থাকছে। সো রিভার ড্রেসগুলো আপু সবসময় দেখবে একটু লাইট কালারের মধ্যে হয় এবং খুব সুন্দর একটা সুদিং একটা কালারের মধ্যে হয়, যেটা দেখে একদম শান্তি শান্তি লাগে। এইরকম সূর্যের প্রখর তাপকে বিট দেওয়ার জন্য রিভা একটা best item, one of best item. Okay, so এই হচ্ছে ড্রেসটা, এটার সাথে প্যান্টের কাপড় আমরা সলিডের কটনের পেয়ে যাচ্ছি। আপু প্রচুর কাপড় দেওয়া আছে, কোনো সমস্যা নেই। হাই দিদি, কেমন আছো তুমি? জিতা আপু ভালো আছি। তোমাদের গরম কেমন জিতা আপু? কি অবস্থা কলকাতার? তোমার টুমোরো কখন দেখাবা? কাল অফিস আছে সীমাপুরে, আমার তো বিকেলের দিকে দেখানোর ইচ্ছা আছে, বিকেল বলতে 3টার দিকে, 3টার দিকে প্ল্যান আছে, কারণ কালকে আমার 4টায় একটা মিটিং আছে। সো আমি 3টার দিকে লাইভ শেষ করে আমি বেরিয়ে যাব। ওয়ালাইকুম আসসালাম আপু। এই হচ্ছে প্যান্টের কাপড়টা, একদম পিচ কালারের সাথে সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা কি পাচ্ছে, প্যান্টের কাপড় পাচ্ছে, তার সাথে দোপাট্টা পাচ্ছে। আর এটা হচ্ছে প্যানেলটা থাকছে, যেটা ড্রেসের মধ্যে খুব সুন্দর করে হচ্ছে আমরা এটাকে লক করতে পারবো, রাইট? প্যান্ট ইউজ করতে পারবো, সুন্দর করে প্যান্টের নিচের অংশ কিন্তু ইউজ করতে পারবো। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে R1, Riva code number R1 হচ্ছে এই ড্রেসটা। আপু এটা স্টক খুবই কম আসছে, এটা স্টক পুরোটা এখন আমাদের কাছে আসে নাই। সো আমি ভাবছিলাম পুরো স্টক আসলে লাইভ করবো, কিন্তু সবাই এমনভাবে সেদিন রিভা আসছে বলার পরে সবাই নক দিচ্ছে, দ্যাটস আমি লাইভটা করে দিলাম। স্লিভের কাপড় দিয়ে ফুল হাতা হবে আপু, স্লিভের কাপড় দিয়ে ফুল হাতা একদম অনায়াসে হয়ে যায়। দিদি ভাই আমি দুইটা চুড়ি অর্ডার করেছি, দিদি ভাই একটু দেখো দেখো না প্লিজ, এবং কবে নাগাদ পাবো একটু দেখিয়ে দিও। লাবণী আপু তোমার চুড়ি মনে আমি দেখলাম, একটু দেখলাম, ইনবক্সে নক করে রাখো, অবশ্যই অবশ্যই ওটা জানিয়ে দেবে। আমি তো বলেছিলাম তোমাকে জানিয়ে দেওয়ার জন্য, জানিয়ে দেওয়ার কথা তোমাকে বল, লেখে নাই কিছু। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে R1। একদম পিচ কালারটা গ্লো করছে, মানে আমার খুব ফেভারিট কালার হচ্ছে পিচ কালার, পিচ পিঙ্ক এগুলো খুব favourite colour. So peach colour আপু আমি যখনই ধরি আমি সবসময় বলি পিচ কালারটা এমন একটা কালার তোমার মুখের শেড চেঞ্জ করে দেয়, একদম গ্লোয়িং একটা কালার থাকে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা R1, Riva code number হচ্ছে R1। So code number R1 হচ্ছে এই ড্রেসটা, বিশাল দোপাট্টা, খুবই সফট একটা বিশাল দোপাট্টা পেয়ে আছে, খুব সুন্দর করে করা আছে। তার সাথে ড্রেসটা তো অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর একটা সফট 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 হচ্ছে, একদম তুলতুলে আপু, একদম তুলতুলে, মানে আমার কাছে মনে হয় বিড়াল ধরলে যেরকম তুলতুলে গেছে ঠিক ওইরকম তুলতুলে ধরে বসে থাকে, এত নরম, এত নরম কাপড়গুলি। ওকে, দুপুরে কিসের লাইভ হবে আপু? লিলি আপু কালকে দুপুরে জামদানি শাড়ি লাইভ হবে, যেটা হচ্ছে ইন্ডিয়ান জামদানিটা, ইচ্ছা আছে। লাবণী আপু আমাকে সেটাই সুন্দর লাগে, এটা তোমার হচ্ছে দিদি আমি 2 নম্বরটা নিব অবশ্যই অবশ্যই। সামাদ আইডি থেকে যে ভাইয়া না আপু ইনবক্স লিখেছো, সো অবশ্যই ইনবক্স করলে আশা করি পেয়ে যাবে। হ্যালো আপু কেমন আছো? ভালো আছি ইয়াসমিন কাকুলি আপু। সো দেখো তুমি কে লিখেছো আমি কেমন আছো বুঝে গেছি, বুঝছো? তোমরা হাঁ করলেই আমি বুঝতে পারি আমনা কলা। আপু তোমার পরার ড্রেসটা কি আছে? না আপু ওটা অনেক আগের ড্রেস, সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, খুবই চমৎকার একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে R1 হচ্ছে এই ড্রেসটা। আমার যে ড্রেসটা এটা হচ্ছে বিন সাইজের ড্রেস, এটা মনে হয় 3000 টাকা করে এখন। বিন সাইজে আমরা 2700 2800 করে সেল করছি আপু, এখন অবস্থা হচ্ছে 3000 3500 3300 এরকম করে সেল করতে হবে, মানে বিন সাইজের অবস্থা খুব খারাপ। চমৎকার সুন্দর Prakash, thank you so much, thank you so much. Code number হচ্ছে R2। আরেকটা একদম পিঙ্কি, একদম পিঙ্কি পিঙ্কি, একদম pinky pinky. So code number R2 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার হচ্ছে R2। Code number R2 হচ্ছে ড্রেস, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার R2 হচ্ছে এই ড্রেসটা। আপু কাপড়ের ম্যাটেরিয়ালটা দেখো কি পরিমাণ নরম, মানে গায়ের সাথে একদম লেগে থাকবে। দিদি বিয়ের পর বরের কাছে বিহারে চলে এসেছি, কলকাতা থাকি না। ওরে বাবা, বিহারে তুমি তো বহু দূরে চলে গেছো, বহু দূরে চলে গেছো। এখন তোমাকে বলো তো কলকাতায় গেলে দেখতে পাবো না? অসুবিধা নেই, ওইটাই বেশি জরুরি, ওইটাই বেশি জরুরি। সো এই হচ্ছে ড্রেসটা। সো খুব সুন্দর একটা ড্রেস, খুবই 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 সুন্দর, খুব সুন্দর আপু, thank you so much আপু, thank you so much. এটা হচ্ছে একদমই একদমই, কেমন আছো আপু? খুব সুন্দর লাগছে, thank you so much দিদি। কি ম্যাটেরিয়াল আপু? কটন, একদম কটন, একদম কটন, সফট একটা কটনে পেয়ে আছে, খুবই সফট একদম, মানে জাস্ট ধরে বসে থাকতে চাও, এত সফট কাপড়টা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে এই ড্রেসটা, R2 হচ্ছে এই ড্রেসটা, চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার R2। এটার মধ্যে কি থাকছে? সেম ভাবে আমরা স্ট্রাইপের পাচ্ছি। ড্রেসের ম্যাটেরিয়ালটা কিন্তু কটনের উপরে স্ট্রাইপের পাচ্ছি। আপু হাত দেওয়ার পর তোমার কাছে মনে হতে পারে একটু সিল্ক সিল্ক লাগতে পারে, বাট আপু পিওর কটন, এবং পরার পরে তুমি বুঝতে পারবে যে পিওর কটন, কি পরিমাণ কমফোর্টেবল চিন্তা করতে পারবে না। সো এটা হচ্ছে কি ব্যাক সাইডটা, ফ্রন্ট থেকেও কিন্তু এই জিনিসটা বোঝা যায়। সো সামনে থেকে খুব ভালো করে বোঝা যায়, আমি জানি না এখান থেকে কতটুকু বোঝাতে পারছি। প্রিন্টটা খুবই সুন্দর, ছোট্ট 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 ফ্লাওয়ার দিয়ে ভরা, ছোট্ট ছোট্ট গুড়ি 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 ফ্লাওয়ার দিয়ে ভরা। সো এই হচ্ছে ফ্রন্ট, এই হচ্ছে ব্যাক, স্লিভের অংশটা আমরা সাইড থেকে পেয়ে যাব। এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা R2। C আপু আমারটা হচ্ছে বিন সাইজের ড্রেস, আমারটা হবে না আপু, আমারটা হচ্ছে নতুন বিন সাইজ আসলে পাবে, এখনো বিন সাইজ আসার এখনো হচ্ছে কোনো খবর নাই। হ্যাঁ, সেমিজ লাগবে না আপু, সেমিজ লাগবে না, ইনার লাগবে না, এটা একদমই ইনার লাগবে না আপু। কাপড় যতই পাতলা হোক না আপু, যদি গরমের মধ্যে একটা পাতলা জামা পরো, তার সাথে যদি ইনার লাগে তাহলে পাতলা পরে লাভ কি বলো? তাহলে পাতলা পরে লাভ আছে? হ্যাঁ, কিছু কিছু ড্রেস আছে পাকিস্তানি ড্রেস যেটা হচ্ছে সুইচের থাকে, ইনার পরতে হয়, কিন্তু ওইটা সুইচের ড্রেস ইনার পরলেও শান্তি, বাট এটাতে কোনো ইনার লাগবে না। সো এই হচ্ছে দোপাট্টা, একদম নরম তুলতুলে একটা দোপাট্টা, যেটা হচ্ছে চেক্স করা আছে, সুন্দর করে হচ্ছে কি করা আছে, একদম সুন্দর করে হচ্ছে ফ্লাওয়ারগুলি করা আছে, ছোট্ট ছোট্ট করে ফ্লাওয়ার করা আছে। আঁচলটা অসাধারণ সুন্দর, রিভার একটা অসম্ভব সুন্দর কালেকশন। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে R2 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার R2। প্রথমটা গেল peachy pink, peach colour, peachy pink না, একদম পিচ কালারের। সেকেন্ডটা যাচ্ছে লাইট একটা পিঙ্ক, একদম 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 হচ্ছে সুন্দর একটা লাইট পিঙ্ক। সি এই হচ্ছে ড্রেসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। চমৎকার সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সেম ভাবে আমরা একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি, লাইট পিঙ্ক কালার একটা সুন্দর প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। জানো দিদি, আমি তোমার কাছ থেকে ঈদে বিন সাইজ নিয়েছি, পরলে সবাই খুব পছন্দ করে। Thanks তোমাকে, thank you so much সাথী আপু। বিন সাইজের ড্রেস আপু আমি সবসময় বলি, বিন সাইজের ড্রেসগুলো আসলেই খুব সুন্দর হয়। দামটা বলো আপু 2100 টাকা, 2100। দিদি কোড 3 কি কালার? 3 হচ্ছে গিয়ে একদম বেস কালারের সাথে, একদম একদম বেস কালারের সাথে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 2 হচ্ছে ড্রেস। আপু যারা 1 পাবে না তারা 3 নিতে পারো। হ্যাঁ, 2টার কালারটাই পিঙ্ক আর 1-এর সাথে হচ্ছে 3-র অনেকটা হচ্ছে মিল থাকছে। প্রাইস আছে 2100, 2100 টাকা। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার 8। কি লাগছে বলো? পুরো পিঙ্কিশ পিঙ্কিশ। কোড নাম্বার 8 হচ্ছে এই ড্রেসটা। বিশাল নামাজি একটা দোপাট্টা থাকছে, খুবই সফট, খুবই কমফোর্টেবল। যাদের আপু এই গরমের মধ্যে রেগুলার বের হতে হচ্ছে, যাদের বলতে কি সবাইকে আপু বের হতে হচ্ছে, বেরোনো ছাড়া কোনো উপায় নেই, স্কুল খুলে গেছে, অফিস আদালত খোলা, সো বের হতেই হচ্ছে। সেক্ষেত্রে বলবো আপু এই ড্রেস পরে যে কি আরাম পাবে, এরপরে যারা নিয়েছে তারা তো নিয়ে নিচ্ছে, আর যারা নাও নি তারা খুঁজবে। আমি এখন রেগুলার জয়পুর সিটি। হাই ফাইভ সীমাপু, হাই ফাইভ মিটু। আজকে কয়টা ড্রেস আপু? তিনটা আপু, তিনটা ড্রেস। হাই আপু, হ্যালো আপু, দারুণ। ইয়াস। সো আপু আমি বলবো যদি কাউকে গিফট করতে চাও তাহলে এই ড্রেস খুব ভালো হবে, যদি হচ্ছে নিজের জন্য নিতে চাও তাহলে এই ড্রেস খুব ভালো হবে। আর যারা কোরবানির জন্য ড্রেস চাচ্ছ বা হচ্ছে ওটা কি বলে, হ্যাঁ, কোরবানির জন্য গিফটের ড্রেস চাচ্ছ এবং কোরবানির জন্য ড্রেস চাচ্ছ, আর যারা হজে যাওয়ার জন্য, বিশেষ করে আপু অনেকে হজে যাওয়ার জন্য ড্রেস খুঁজতেছো যে আপু একটুখানি লাইট কালারের মধ্যে হজে যাওয়ার ড্রেস দেখাও, আমি বলবো আপু একদম চোখ বন্ধ করে নিয়ে এখান থেকে যে কোনো কালার পিক করতে পারো, কারণ কালারগুলি খুবই ঠান্ডা ঠান্ডা কালার, হজের জন্য একদম পারফেক্ট হবে এবং খুবই আরাম, মানে খুবই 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 আরাম। সেদিন আমাদের অফিসে এক আন্টি আসছিল, সে আমার ড্রেস দেখে বলতেছে রূপা এগুলি হজের জন্য খুব আরাম হবে। সো ব্যাপারটা হচ্ছে এরকম আপু, সো খুবই আরামে এই ড্রেসগুলো হবে, খুবই সুন্দর ড্রেস। কোড নাম্বার হচ্ছে কত? রিবা কোড নাম্বার হচ্ছে এটা R2। Price আছে কত? প্রাইস আছে হচ্ছে এটা কত বললাম? প্রাইস আছে এটার হচ্ছে 2100 টাকা, 2100। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কোড নাম্বার হচ্ছে R3। সুন্দর একটা বেস কালার। আপু আমি R3 নাম্বারটা নিয়েছি, কিন্তু আমার টেলার আমাকে এখন বানায় দেয় নাই, সো আমি এইটাই নিয়েছি। আমার কাছে মনে হয় আপু পিচ কালারের অনেকগুলি ড্রেস হয়ে গেছে, আমার পিচ ফেভারিট কালার, একদম ফেভারিট কালার। এক নাম্বার ড্রেসটা আমার ফেভারিট কালার, কিন্তু আমি ওইটা শুধুমাত্র স্কিপ করেছি কারণ আমার পিচ কালার অনেকগুলো ড্রেস হয়ে গেছে, এর জন্য এইবার আমি এটা নিয়েছি। তো আপু যারা কোড নাম্বার R3 পাবে না তারা R1-এ জাম্প করতে পারো, যারা R1 পাবে না তারা R3-তে জাম্প করতে পারো। 1 আর 3 খুবই কাছাকাছি, একটা হচ্ছে একদম পিচ কালারের সাথে, একটা হচ্ছে লাইট একটা বেস কালারের সাথে, একদম আমার স্কিনের সাথে দেখো মিলে গেছে। সুন্দর না? বললে অনেক সুন্দর লাগে, দারুণ। ইয়াস। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে R3 হচ্ছে এই ড্রেসটা। সি আপু যে পরিমাণ আরাম আপু, এই ড্রেসগুলি না নিলে একদমই একদমই মিস হয়ে যায় আপু। আমি একদম জাস্ট র্যান্ডম বিন সাইড, জয়পুরি, মালহার, জমজম, এই দিয়ে আমার জীবন চলছে, এই দিয়ে আমি জীবন অতিবাহিত করছি। কিভাবে লাগছে এটা আপু? চান নাই আপু, চান নাই। আজকে হচ্ছে তিনটা কালারই। প্রথমে কালারটা হচ্ছে পিচ কালার, সেকেন্ড কালারটা হচ্ছে পিঙ্ক কালার, আর থার্ড কালারটা হচ্ছে বেজ কালার। খুবই ঠান্ডা ঠান্ডা তিনটা কালার, যার যেটা ভালো লাগে। প্লিজ কনফার্ম কোড 1। আপু দীপিকা আপু ইনবক্স আছে, দেখে দিচ্ছে। 1টা অনেক সুন্দর, পিচ কালারটা এত গ্লোয়িং একটা কালার আপু, আমার নিজের পার্সোনালি পছন্দের কালার পিচ কালার, আমার নিজের পার্সোনালি পছন্দ, কারণ পিচ কালারটা একদম গায়ের সাথে ধরার সঙ্গে সঙ্গে একটা গ্লো করে। আর এটা হচ্ছে কোড নাম্বার 3, যেটা এইবার রিভা থেকে আমি নিয়েছি। গতবার কিন্তু আমি পিচ কালারটা ওই প্যাটার্নের একটা নিয়েছিলাম, যার জন্য হচ্ছে এবার আমি এটা নিয়েছি। সো ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার করা আছে, ছোট্ট ছোট্ট ফ্লাওয়ার করা আছে আপু। আমি এরকম হচ্ছে এরকম, এটার কালারটা কিন্তু একদম রেড না, হ্যাঁ, এটার মধ্যে কিন্তু একটুখানি কি বলবো টমেটো রেড টাইপের একটা কালার, এটা টমেটো চেরি রেড, চেরি রেডের একটা কালার। সো এই কালারটা দিয়ে আমি পাইপিং করতে বলেছি টেলারকে। সো আমাকে টেলার খুব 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 রিকোয়েস্ট করেছে যে এখন যেন ড্রেস ফ্রেস না দেই, কারণ তার অনেক পেন্টিং কাজ জমে আছে। হ্যাঁ, এবং পুরো ড্রেসটার মধ্যে যেটা থাকছে একটা খুব সুন্দর স্ট্রাইপ থাকছে, সুতা দিয়ে কিন্তু স্ট্রাইপটা করা আছে। দেখো সুতার স্ট্রাইপ করা আছে, একদম বুনো নেই। হ্যাঁ, কাপড়গুলি আপু অসাধারণ সুন্দর হয়। সো এই হচ্ছে ড্রেসটা, হিউজ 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 কাপড় দেওয়া আছে। দেখো কত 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 কাপড় আপু। এটা চাইলে যারা হজে যাচ্ছে আপু, আমি বলবো এটা চাইলে একদমই আনারকলি স্টাইলে বানায় ফেলতে পারবে। এটাকে যে পাশ দিয়ে ফেলে, অনেক সময় হয় কি কিছু কিছু প্যাটার্ন থাকে যে এইভাবেই বানাতে হয়, রাইট, এইভাবে বানাতে হয়, এটাকে ঘোরানো যায় না। এই প্যাটার্নটা এরকম তুমি এইভাবে ঘুরায় ফেলতে পারবে, যেদিক দিয়ে খুশি তুমি ঘোরাতে পারবে। মানে এই পাশ থেকেও তুমি একদম আনারকলি স্টাইলে বড় করে হজে যাওয়ার জন্য একদমই সুন্দর করে বানিয়ে ফেলতে পারবে। আপু কোড 3 অর্ডার করেছি, কনফার্ম করতে বলো আপু, আছে ইনবক্সে করে দেবে। সো একদম আনারকলি স্টাইলে ফ্রক স্টাইলে করে ফেলতে পারবে যারা হজে যাচ্ছে আপু। আমি বলবো এই ড্রেস ডেফিনেটলি একটা হলেও ক্লজেটে রাখতে হবে, সরি কি বলে লাগেজে, একটা হলেও লাগেজে রাখতে হবে যারা হজে যাচ্ছে। মানে এইটা পরার পরে আমার কাছে মনে হয় হজে যাওয়ার পরে এই ড্রেসটা পরার পরে আমি বললাম আপু একদম একদম মন থেকে আমার জন্য দোয়া বেরোবে, একদম তাই। <laughs> সেটা হচ্ছে রিভার একটা খুব সুন্দর ড্রেস আপু। এত কনফিডেন্ট লেভেল কখন আসে? যখন প্রোডাক্ট আমি নিজে ইউজ করি, রাইট? আপু কোড 1 দেখানো যাবে, আমি মিস করেছি, আচ্ছা আমি দেখিয়ে দিচ্ছি আপু। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে R3। খুব সুন্দর হচ্ছে বেস কালারের সাথে একটা চমৎকার সুন্দর ড্রেস। বেসটা কিন্তু খুব সুন্দর একটা কি বলবো এটাকে পার্ল কালারের, রাইট, একদম পার্ল কালারের পাচ্ছি। সো কোড নাম্বার R3 হচ্ছে এই ড্রেসটা। সি সুন্দর একটা প্যানেল করা আছে, প্যানেল দিয়ে আপু ইচ্ছা মতন গলার মধ্যে সুন্দর একটা ডিজাইন আমরা করে ফেলতে পারবো, কোনো প্রবলেম নাই। পাইপিং থাকবে, এরকম সুন্দর একটা ডিজাইন থাকবে। কেউ চাইলে আনারকলি করে খুব সুন্দর করে সামনে বাটন দিয়ে ইউজ করতে পারবে, খুব ভালো লাগবে আপু। যেভাবেই পরো না কেন এই ড্রেসটা খুব সুন্দর লাগবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার R3 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি। কি নরম আপু, মানে আমি জানি না, আমি এখানে ধরছি, তোমরা কি ফিল করতে পারছো? তোমরা কি ফিল করতে পারছো জিনিসটা? দেখো মানে ধরলে এটাকে নাড়াচাড়া করলে তো বোঝা যায় জিনিসটা কি, তাই না? খুব নরম, খুবই নরম। সো এই হচ্ছে দোপাট্টা, একদম গায়ের সাথে লেপটে থাকবে, আরাম আর আরাম।
কালারটা খুব গর্জিয়াস লাগছে, পার্ল হোয়াইট কালারটা একদম কি বলবো এটাকে ক্রিমি ক্রিমি কালার, হ্যাঁ একদমই ক্রিম কালারের সাথে পেয়ে যাচ্ছি, খুব সুন্দর একটা ক্রিম কালারের সাথে, বেস কালার বা ক্রিম কালার যেটাই বলো না কেন, একটা খুব সুন্দর ক্রিম কালারের সাথে বিশাল দোপাট্টার সাথে খুব সুন্দর একটা ড্রেস। কোন নম্বর হচ্ছে R3 হচ্ছে এই ড্রেসটা, এটার সাথে কিন্তু সুন্দর একটা প্যান্টের কাপড় আমরা পেয়ে যাচ্ছি সলিডের। আপু একদম সত্যি কথা কি, মেয়েদের ড্রেস কাপড় জামা ছাড়া কি আছে লাইফে বলো? আজকে চোখ বন্ধ করলে কালকে এগুলো দিয়ে অন্য মানুষ কিনবে, দরকার আছে? নিজের শখ নিজে পূরণ করি। আজকে একটা ভিডিও দেখলাম, একজন লিখছে খুব সুন্দর করে, আমি অনলাইন থেকে কিনবই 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 কিনবো, যে যাই বলুক না আমি কিনেই যাবো। সো যেটা হচ্ছে যে আপু এগুলো হচ্ছে একটা নেশার মতন, এবং পড়াও তো হয় আপু, এমন তো না যে পড়া হয় না, প্রয়োজনীয় জিনিস। এখন যে গরম, তুমি যা চাইবে তাই পড়তে পারবে না, তোমাকে ডেফিনেটলি এগুলো পড়তে হবে, উপায় নাই তো, নিরুপায়, এখন সবাই নিরুপায়। সো এই হচ্ছে ড্রেসের প্যান্টের কাপড়, এবং প্রাইস রেঞ্জ তো খুব কম, এমন না যে 6-7 হাজার টাকার ড্রেস দেখাচ্ছে না, এগুলো খুবই রিজনেবল প্রাইসে। হ্যাঁ একদম হচ্ছে 1300, 1400, 1500, 1600, 1800, 2000, 2100, 2200, এরকম রেঞ্জে। সো এগুলো খুবই রিজনেবল প্রাইসের। সো এই হচ্ছে সুন্দর দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে R3 হচ্ছে এই ড্রেসটা। খুব সুন্দর একটা একদমই একদমই কি একদমই ক্রিমি হোয়াইট, একদম ক্রিম কালারের সাথে পেয়ে আছে, কোড নাম্বার হচ্ছে R3। Price আছে 2100, 2100 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড টাকা হচ্ছে 150 টাকা। একদম নরম তুলতুলে একদম আরাম আরাম একটা ড্রেস আপু। আজকে যারা যারা ড্রেস নেবেন, বিশেষ করে এই দুদিনের মধ্যে যাদের ডেলিভারি যাবে, একদম খুশি মানে সেই রকম খুশি হয়ে যাবে যে আপু কি জিনিস দিছো, এটাকে ধইরা বসে থাকতে ইচ্ছা করে, এটা বানাইতে ইচ্ছা করে না, এটাকে জাস্ট মনে হয় গায়ে জড়ায় ধরে বসে থাকে। সো এই হচ্ছে দোপাট্টা। এখন এইরকম একটা গরম আপু, এই গরমের মধ্যে আমার মনে হয় যে জাস্ট মাথা ঘুরায়, সত্যিকার অর্থে মাথা ঘুরায়। সো এই হচ্ছে দোপাট্টা, এই হচ্ছে ড্রেসটা। দোপাট্টাটা অনেক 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 বড় একটা দোপাট্টা থাকছে, একদম নামাজি দোপাট্টা। আপু যারা হজের জন্য ড্রেস আছে, অনেকদিন ধরে হজের জন্য অনেকে ড্রেস আছে, আপু হজের ড্রেস কবে দেখাবে? আপু হজের ড্রেস কিন্তু যেটা হচ্ছে ডিজের ড্রেস অলরেডি আমাদের যতটুকু স্টকে আসছিল মোটামুটি শেষের দিকে, আমি লাইভ মনে হয় না ওটা করতে পারবো নতুন স্টক না আসা পর্যন্ত। সো এখানে যা ছিল মোটামুটি আমার শেষের দিকে। এই জন্য আপু আমি রিবা যখন দেখলাম যে কালারগুলো এত সুন্দর, একদম সুন্দর করে হচ্ছে মানে কি করা যাবে, একদমই হচ্ছে সুন্দর করে ক্যারি করা যাবে। আর যেহেতু অনেকেই হজে যাচ্ছে, হজে যাওয়ার আগে তো জামা কাপড়গুলো একটু আগে আগে বানাতে হয়, খুব আরাম করে বানিয়ে চলে যেতে পারবে। সিধা কি আরাম দেখতে পাচ্ছ, মানে আমি নাড়াচাড়া করছি, অ্যাটলিস্ট তোমাদের মনে হয় বোঝা হয়ে গেছে যে প্রোডাক্টটা কি পরিমাণ কমফোর্টেবল হবে। ওকে, সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে R3। আচ্ছা আমি আচ্ছা আপু আমি একটু দেখিয়ে দিই, সেমিজ লাগবে না আপু, আমি একটুখানি দেখাই। একদমই বডি শো করবে না আপু, যেহেতু ফ্লাওয়ারগুলি না একদম ঝুড়ি ঝুড়ি, দেখো বডি শো করছে, ফ্লাওয়ারগুলি একদম ঝুড়ি ঝুড়ি। সো that's why কিন্তু একটু ঘন ঘন ফ্লাওয়ার, তো এটা আমি কেমনে বোঝাই, এই যে দেখো, সো এটা তো চুড়ি এর জন্য দেখা যাচ্ছে। সো এখানে দেখো বডিটা একদমই একদমই বডি শো করবে না আপু, একদম বডি শো। আমি একদম লাইটের মাঝখানে ধরে আছি বডিটা, একদম বডি শো করবে না আপু, খুব আরাম হবে, খুব আরাম। ওকে, তারপর যদি কারো মনে হয় যে আপু আমার সেমিজ ছাড়া আনইজি ফিল হচ্ছে, সেটা আলাদা ব্যাপার আপু, কিন্তু আমি বললাম আপু সেমিজ একদমই লাগবে না। সো কোড নাম্বার হচ্ছে R3 চলে গেল। এখন যারা R1 দেখতে যাচ্ছে না তাদের জন্য R1টা আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি পিচ কালারের সাথে। আপু আমি R3টাই নিয়েছি, আমার R1টা সবচেয়ে বেশি পছন্দ, কারণ পিচ কালার আমার সবসময় পছন্দ, যেহেতু গ্লোয়িং কালার। ওকে, একদমই সুন্দর একটা গ্লোয়িং কালারের সাথে পেয়ে যাচ্ছি পিচ কালারের সাথে। আপু কোড নাম্বার 3 যে না পাবে কোড নাম্বার 1-এ চলে যাবে, কোড নাম্বার 1 যে না পাবে 3-তে চলে আসবে, দুইটা কাছাকাছি। 2 নাম্বারটা হচ্ছে পিঙ্ক কালার, এটাই হচ্ছে একটু ডিফারেন্ট, আর দুইটাই কাছাকাছি। সি একদম পিচ কালারের সাথে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা R1। হ্যাঁ, প্রচুর কাপড় আপু, প্রচুর কাপড়। আমি এখান থেকে ধরে একটুখানি খেয়াল করো কাপড়টা কি পরিমাণ আছে, একদম পাশ থেকে আমি ধরে যাচ্ছি, দেখো পুরো মনে হচ্ছে আমি শাড়ি ধরছি। দেখতে পাচ্ছ কত কাপড়, কাপড় আর কাপড় আর কাপড়, কত কাপড় আপু। এটা দিয়ে ইজিলি তুমি আনারকলি একদম চোখ বন্ধ করে বানিয়ে ফেলতে পারবে। যে বলতেছো ফুল স্লিভ হবে আপু, ফুল স্লিভ কেন, ফুল স্লিভ দিতে আরো বড় স্লিভ হয়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে R1, একদম পিচ কালারের সাথে, একদম গ্লোয়িং কালারের সাথে থাকছে। ওকে, সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার R1 হচ্ছে এই ড্রেসটা। এটার সাথে সেম ভাবে আমরা একটা দোপাট্টা পেয়ে আছি পিচ কালারের, এবং তার সাথে প্যান্টের কাপড় পাচ্ছি। আপু প্রাইস হচ্ছে 2100, 2100 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। কি সুন্দর আপু, একই ডিজাইন একই সবকিছু, শুধু তিনটা কালার থাকছে। হ্যাঁ, যার যেটা ভালো লাগছে address, code number, contact number inbox করতে হবে। প্রাইস আছে 2100 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুব সুন্দর, খুব সুন্দর, মানে খুব সুন্দর। কত বড় দোপাট্টা, এটা কিন্তু আমি ওয়ানের দোপাট্টা পরে আছি। ওকে, সো খুবই সুন্দর আপু, একদমই একদমই মাথায় কাপড় দিয়ে না একদম মানে শান্তি শান্তি আছে না, একটা শান্তি শান্তি ভাব থাকবে, কারণ এই ড্রেসগুলো এত আরাম হবে। কটন আপু একদম একদম আপু কটন হাতে নেওয়ার পরে যারা প্রথম হাতে নেবে তোমাদের হাতে হয়তো মনে হবে একটু সিল্ক সিল্ক মনে হচ্ছে, আপু পরার পরে ফিলিংসটা বুঝতে পারবে, একদম পিওর কটনের উপরে। রিভা সবসময় পিওর কটনের হয় আপু, রিভা কখনোই হচ্ছে অন্য কাপড়ের উপরে হয় না। এবং রিভার ড্রেসের যে কোয়ালিটি থাকে আপু, কোয়ালিটি দেখেই হচ্ছে সবাই পাগল হয়ে যায় অ্যাকচুয়ালি। তাই যারা একবার রিভা নেয় তারা ঘুরতে থাকে রিভার জন্য। মাঝে মাঝে তবে দেখা পাই। শান্তা আপু আমি তো কালকেও লাইভ করে গেছি, কেমন আছো তুমি? প্রোফাইল পিকচার চেঞ্জ করছো, এর জন্য প্রথমে চিনতে পারতেছিলাম না। ভালো আছে আপু। সো এই হচ্ছে ড্রেস, রিভার ড্রেস কিন্তু আমি অলরেডি দেখিয়ে ফেললাম। প্রথমে এটা 1 নাম্বার হচ্ছে, আর 1 হচ্ছে পিচ পিঙ্ক, আর 2 হচ্ছে পিঙ্ক, আর 3 হচ্ছে একদমই একদমই কি ক্রিমি কালার। সো যার যেটা ভালো লাগছে আপু address, code number, contact number inbox করে রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস হচ্ছে 2100, ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো আমি এই পর্যন্ত আজকে লাইভ ছিল আপু, দেখা হবে কালকে। কালকে আমার ইচ্ছা আছে আপু 3টার দিকে, আমি অবশ্যই অবশ্যই যদি আসে 3টার দিকে, আমি 2টা থেকে 2:30টার মধ্যে আমি জানিয়ে দেবো যে 3টায় আমি লাইভে আসতেছি জামদানি নিয়ে। আর যদি না আসে তাহলে তো সেটাও জানতে পারবে, আর তাহলে রাত্রে লাইভ হবে, রাত্রে যেটাই হবে না কেন সেটাও জানবে।
রাসেল রিফাত আপু thank you so much আপু। মাথায় কাপড় আপু সবার জন্যই সুন্দর লাগে, এটা এমন একটা জিনিস, দেখো ছেলেদের মাথায় টুপি পরলে সুন্দর লাগে, ক্যাপ পরলে সুন্দর লাগে, মেয়েদের মাথায় কাপড় দিলে সুন্দর লাগে, এইটা সবসময়কার জন্য সুন্দর। Okay excellent, thank you so much আপু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। কে দোলা আপু কেমন আছে আপু? <laughs> সো সবাইকে অনেক অনেক ভালোবাসা, দেখা হবে খুব শিগগিরই নতুন আপডেট নিয়ে। সো আশা করি কালকে যদি সব ঠিক থাকে আপু, আমি চেষ্টা করবো দুপুরবেলা 3টার দিকে ইন্ডিয়ান জামদানি শাড়ি লাইভ করার জন্য, ঠিক আছে? সবাই ভালো থেকো, বাই বাই সবাইকে, দেখা হচ্ছে। আমি লাইভটা রেকর্ডিং দিয়ে দিলাম, যার যার যেটা লাগবে আরেকবার দেখে অর্ডারটা কনফার্ম করবে। আজরাক দেখবো, আজরাকের ড্রেস না শাড়ি? শাড়ি এখন আসে নাই আপু, আজরাক শাড়ি আসে নাই, ড্রেস খুব শিগগিরই চলে আসবে। Excellent collection, thank you so much, thank you so much. চলে যাচ্ছে, দেখা হবে খুব শিগগিরই, বাই বাই সবাইকে।